জনাব জুলফিকার শামীম হায়দার আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। জনাব মোহাম্মদ শামীম খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সম্মানিত সংবাদ সম্মেলনের সম্মানিত সদস্যবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাই ও বন্ধুরা, আমাকে যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, আমি এ দায়িত্বের যোগ্য নই, তবুও আমি আপনার এই গুরু দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে আপনাদের নিকট যে সকল দাবি সমূহ আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে, তাহা যেন যথাযথভাবে কার্যকর করা হয়। আর বিশেষ একটা কথা না বললেই নয়, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেন দীর্ঘমেয়াদী না হয়। বাংলাদেশ সংবিধান অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবেন, এটাই জাতির প্রত্যাশা। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমি অত্যন্ত দুঃখিত ও ব্যথিত। বর্তমান বাংলাদেশের বন্যা যে পরিস্থিতি, তাহা প্রকাশ করার নয়। আমাদের সকল প্রবাসীদের বন্যা দুর্গত অসহায় সকল মানুষের পাশে দাঁড়াতে হবে এবং আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।